হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যালয়ে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। স্যালারি রয়েছে তিরিশ হাজার টাকা প্লাস। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে আর কি কি তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, সিলেকশন প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলি পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে তোমাদের গ্রুপ বি আর গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে আর সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। আর বলা হয়েছে যেদিন থেকে এই অ্যাডভার্টাইজমেন্টটা রিলিজ হয়েছে সেদিন থেকে একুশ দিন পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো দেখো, এখানে বলা হয়েছে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো পোস্টের নামগুলো এখানে দেওয়া হয়েছে। সবার প্রথমে টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা আছে। তো দেখো, খুব লিমিটেড পোস্ট এখানে বার করা হয়েছে। ভ্যাকেন্সির সংখ্যা কম থাকলেও এই সব পোস্টে কিন্তু কম্পিটিশান অনেকটা কম থাকে, কেননা এগুলো খুব বেশি মানুষের কাছে এই নোটিফিকেশানগুলো বা এই নিউজগুলো, চাকরির নিউজগুলো খুব বেশি মানুষের কাছে পৌঁছায় না। তো দেখো, সবার প্রথমে পোস্টের নাম রয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। তারপর রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। তারপর রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। তারপর রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো। তারপর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটে। তারপর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, টোটাল ভ্যাকেন্সি রয়েছে পনেরোটা। এইভাবে টোটাল তেইশটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এটা একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে, তো তার আন্ডারে আন্ডারে তোমাদের একটা কলেজে জব হবে। তো সম্পূর্ণ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তোমাদের এখানে চাকরি থাকবে। আর এখানে সবথেকে ভালো বিষয়, কম্পিটিশান কিন্তু খুব কম, লো কম্পিটিশানে তোমাদের এখানে পরীক্ষা হবে। তো মেনলি এখানে একটা কি দুটো স্টেজ থাকবে ফাইনাল সিলেকশানের ক্ষেত্রে। তো বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে তোমাদের হয়তো দুটো স্টেজ থাকতে পারে বা একটা স্টেজ থাকতে পারে, মানে তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে আর স্কিল টেস্ট হবে। যেমন ধরো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে রিটেন টেস্ট হবে আর স্কিল টেস্ট হবে, মানে তোমরা যে ওটা যে স্কিল টেস্টটা হবে সেটা হবে তোমাদের টাইপিং টেস্টের ওপরে। আর বাকি যেগুলো রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, তারপরে তোমাদের তারপরে রয়েছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, এই পোস্টগুলোর ক্ষেত্রে শুধুমাত্র একটা সিঙ্গেল রিটেন টেস্ট হবে। তো দেখো, এখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। যারা এসসি এসটি রয়েছে তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, আর যারা ওবিসি রয়েছে তারা এখানে তোমরা তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে।
তো এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে ইউআর ক্যাটাগরি আর ওবিসিদের জন্য রয়েছে হাজার টাকা, এসসি এসটি ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফি, প্লাস এখানে প্রসেসিং ফি লাগবে, আর তোমাদের এখানে জিএসটি চার্জও কিন্তু কেটে নেওয়া হবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে গিয়েই কিন্তু তোমাদের আবেদন করতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে, তাই তোমরা কিন্তু পোর্টালও পেয়ে যাবে যেখান থেকে আবেদন করতে হবে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই কিন্তু এলিজিবল যদি হও তো আবেদন করে দেবে। তো এবার দেখিয়ে দিচ্ছি কোন পোস্টের ক্ষেত্রে কি ধরনের স্যালারি রয়েছে আর কি এজ লিমিট রয়েছে আর কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে লেভেল ওয়ানের স্যালারি থাকবে, তোমাদের এখানে তিরিশ বছর বয়স পর্যন্ত এজ লিমিট রাখা হয়েছে। তো দেখো এটা কিন্তু ম্যাক্সিমাম এজ লিমিট রাখা হয়েছে, মিনিমাম রাখা হয়নি। তো তোমরা যদি তিরিশ বছরের মধ্যে হয়ে থাকো আর এসসি এসটি যদি হয়ে থাকো তো বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। ওবিসি ক্যান্ডিডেটরা তিরিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে শুধুমাত্র মাধ্যমিক স্ট্যান্ডার্ড যারা পাশ করেছো তারাই এখানে আবেদন করতে পারবে, মানে মাধ্যমিক পাশে তোমরা এখানে প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারছো, এছাড়া কিন্তু কোনো কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। তারপরে রয়েছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে লেভেল ওয়ানের স্যালারি রয়েছে আর এখানে তোমাদের তিরিশ বছর এজ লিমিট রাখা হয়েছে। তো তোমরা এখানে যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। সাথে এখানে তোমাদের কিন্তু সার্টিফিকেট লাগবে ইন লাইব্রেরি সায়েন্স অথবা লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশান সায়েন্সের উপরে যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে লেভেল টু এর স্যালারি থাকবে আর তোমাদের এখানে সাতাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। তো তোমরা এখানে যদি এইচএস পাশ করে থাকো, ক্লাস টুয়েলভ পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। সাথে এখানে কিন্তু টাইপিং স্পিড চাওয়া হয়েছে thirty five word per minute in ইংলিশে অথবা thirty word per minute in হিন্দিতে। তোমরা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারো টাইপিংয়ের ক্ষেত্রে, হয় হিন্দি চুজ করতে পারো না হয় ইংলিশ চুজ করতে পারো। তো তোমাদের কিন্তু এখানে টোটাল দুটো স্টেজে সিলেকশন থাকবে এই পোস্টের ক্ষেত্রে। প্রথমে রিটেন টেস্ট হবে, তারপরে এখানে কিন্তু স্কিল টেস্ট হবে, যেখানে তোমাদের মেনলি টাইপিং টেস্ট দেখা দেওয়া হবে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে লেভেল ফোরে স্যালারি থাকছে, তিরিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর সেখানে যদি তোমাদের সায়েন্স সাবজেক্ট থাকে তাহলে আবেদন করতে পারবে, অথবা যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে ইন রিলেভেন্ট সাবজেক্ট, মানে কেমিস্ট্রিতে যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো।
তো দেখো, সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে, এই পোস্টের ক্ষেত্রে হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, সাথে এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে। বাকি পোস্টগুলোর ক্ষেত্রে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আবেদন করতে পারবে। তো এই পোস্টের ক্ষেত্রে যদি তোমাদের কোয়ালিফিকেশান থাকে বা এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো, এখানে লেভেল সেভেনের স্যালারি থাকবে, পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে চাওয়া হয়েছে ব্যাচেলার ডিগ্রি যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, যে কোনো স্ট্রিম থেকে, কিন্তু এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে প্রাইভেট সেক্রেটারি হিসেবে অথবা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা স্টেনোগ্রাফার হিসেবে অথবা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা এক্সিকিউটিভ সেক্রেটারি হিসেবে ইন গভর্নমেন্ট ডিপার্টমেন্ট অথবা ইউনিভার্সিটি, এরকম ধরনের কোনো যদি তোমরা ডিপার্টমেন্টে থেকে থাকো বা এডুকেশনাল ইনস্টিটিউশন এগুলির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তোমাদের এখানে স্কিল টেস্টও করানো হবে, যেখানে তোমাদের স্টেনোগ্রাফি টাইপের স্কিল টেস্ট থাকছে দশ মিনিটের মধ্যে। অ্যাট অ্যান অ্যাভারেজ স্পিড তোমাদের থাকতে হবে হান্ড্রেড ওয়ার্ড পার মিনিট। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে স্কিল টেস্টও করানো হবে এই পোস্টের ক্ষেত্রে। তো বাকি পোস্টগুলোর ক্ষেত্রে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আবেদন করতে পারছো। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যে যোগ্যতায় যেই তোমাদের যেই পোস্টগুলো রয়েছে আর উচ্চ মাধ্যমিক পাশে যেই পোস্টগুলো রয়েছে, তোমরা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যেখানে রিটেন টেস্ট হবে, রিটেন টেস্টে কিভাবে তোমাদের এখানে রিটেন টেস্টটা করানো হবে, তো দেখো, তো রিটেন টেস্ট তোমাদের টোটাল একশো নম্বরের রিটেন টেস্ট হবে। তোমাদের এখানে ম্যাথ থেকে প্রশ্ন থাকবে, ইংলিশ থেকে প্রশ্ন থাকবে, তারপরে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে প্রশ্ন থাকবে, আর তোমাদের রিজনিং থেকে প্রশ্ন থাকবে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে পঁচিশ নম্বর করে প্রশ্ন হবে। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। নেগেটিভ মার্কিংও থাকবে, জিরো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু নেগেটিভ মার্কিংও থাকবে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে যেই রিটেন টেস্টটা হবে, রিটেন টেস্টটা কিন্তু এইভাবেই কিন্তু করানো হবে। আর এখানে যদি অ্যাপেয়ার করে যাও তাহলে কিন্তু তোমাদের সিলেকশন দেওয়া হবে। আর যেই পোস্টের ক্ষেত্রে স্কিল টেস্ট চাওয়া হয়েছে, তো সেই পোস্টের ক্ষেত্রে একটা কম্পিউটার বেস স্কিল টেস্ট করানো হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে গার্গী কলেজের তরফ থেকে, যেটা ইউনিভার্সিটি অফ দিল্লির আন্ডারে রয়েছে। তো দেখো, ইউনিভার্সিটি অফ দিল্লি একটা বেশ বড় একটা ইউনিভার্সিটি, তারই আন্ডারে অনেকগুলো কলেজ আছে, সেই কলেজের আন্ডারেই কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। স্যালারি থাকছে অত্যন্ত ভালো, স্যালারির সাথে সাথে তোমরা ডিএ পেয়ে যাবে, এইচআরএ পেয়ে যাবে, ইনক্রিমেন্ট পেয়ে যাবে, যা যা বেনিফিট থাকে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে সমস্ত বেনিফিটই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো দেখো, নোটিফিকেশানটা বার করা হয়েছে জানুয়ারি মাসের চার তারিখে, আর এটা রয়েছে এদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এই নোটিফিকেশানের। আর এখানে তোমরা যে কিভাবে আবেদন করবে দেখালাম। টোটাল এদের দুটো ওয়েবসাইট আছে, দুটো ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো একটা থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবে কিভাবে অ্যাপ্লাই করবে তার লিঙ্ক। সেখান থেকে গিয়ে তোমরা চাইলে অ্যাপ্লাই করে দিতে পারো যদি ইন্টারেস্টেড থাকো আর যদি তোমরা এলিজিবল থাকো। খুব কম পোস্টে নিয়োগ করা হচ্ছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু কম্পিটিশন খুবই কম থাকবে।
তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।